নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের উপর হঠাৎ করে তৈরি হয়েছে নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, আজ জুলাই মাসের ন তারিখ বুধবার। আসুন প্রথমেই দেখে নেব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে। দর্শক, গতকাল থেকেই এই জায়গাটিতে হঠাৎ করে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপের যে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত সেটা কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডের উপর দেখতে পাচ্ছি। এই নিম্নচাপের কারণে আজও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আসুন দেখে নেওয়া যাক আজও আগামী তিন দিন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার নয় তারিখ এই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নদিয়া জেলার দেখুন, নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, বনগাঁ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এর পাশাপাশি কাটোয়া, এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে রামপুরহাট, আমরাপাড়া, ধুলিয়ান, জঙ্গিপুর এই এলাকাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে চন্দননগর, হাবড়া, নগরুখাড়া, এদিকে স্বরূপনগর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বর্ডার লাগোয়া বাদুরিয়া, টাকি, এদিকে হিংলাগঞ্জ এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার বিশেষ করে হলদিয়া, কুলপি, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে দেখুন এদিকে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পশ্চিমের জেলা এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, বর্ধমান, বাঁকুড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, পুরুলিয়া এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় নিম্নচাপের কারণে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে বিশেষ করে বৃষ্টিটা পশ্চিমের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা নিম্নচাপটি ধীরে ধীরে পশ্চিমে সরে যাওয়ার কারণে পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বিশেষ করে দেখুন এদিকে দুমকা, আমরাপাড়া, রামপুরহাট, এদিকে সিউড়ি, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মুর্শিদাবাদের ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে রঘুনাথপুর, দুর্গাপুর, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে পুরুলিয়া, হুড়া, বলরামপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, খাতড়া, এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ, এই এলাকাগুলিতে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, গোপীবল্লভপুর, এদিকে বেলদা, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো যদি বিকালের দিকে দেখি তাহলে বিকালের দিকে বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ কমে গিয়ে তবে পশ্চিমের এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিশেষ করে দেখুন এদিকে পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে মুড়ি, বক্র এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে চিত্তরঞ্জন, আসানসোল এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে বিশেষ করে উত্তরবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে বিশেষ করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। কোথায় কোথায় দেখুন এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দার্জিলিং, ইসলামপুর, কৃষাণগঞ্জ, এর পাশাপাশি এদিকে করণদিঘি, মেনাপুর, রায়গঞ্জ, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদা, পরশা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু আলিপুরদুয়ারে কমে গিয়ে বিশেষ করে এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে নকশালবাড়ি, এর পাশাপাশি ইসলামপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি পূর্ব ভারতের ক্ষেত্রে দেখি তাহলে ধরুন পূর্ব ভারতের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো পূর্ব ভারতের ক্ষেত্রে বিশেষ করে দেখুন সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে বিশেষ করে গুয়াহাটি, গোয়ালপাড়া, শিলং, হোজাই এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি শিলচর, আইজল, মিজোরাম, মণিপুর, এদিকে ত্রিপুরা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে যশোর, এর পাশাপাশি শৈলকুপা, পাবনা, এদিকে মেহেরপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগরা, শিগরা, ময়মনসিংহ, কাপাসিয়া, নাগরপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে এদিকে দেখুন কলাপাড়া, মঠবাড়ি, শ্যামনগর, এদিকে পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এর পাশাপাশি মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, মাদারীপুর, এদিকে ঢাকা, ফরিদপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে চিটাগং বিভাগে কিন্তু বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই, খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চিটাগং, ফটিকছড়ি উপজেলা এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন সিলেট বিভাগে খুব হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথাও বিশেষ করে ময়মনসিংহ, সিলেট এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে রংপুর, কালাই, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। বৃহস্পতিবার দশ তারিখ নিম্নচাপ বা ঘূর্ণাবর্তটি পশ্চিমের দিকে সরে যাওয়ার কারণে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বিশেষ করে দেখুন এই সমস্ত এলাকা পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বলরামপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে বোলপুর, সিউড়ি এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে দেখুন নদিয়ার শান্তিপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, কৃষ্ণনগর এখানে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বাদ বাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উপকূলবর্তী এলাকা বিশেষ করে দেখুন এদিকে দীঘা, কাঁথি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে জলেশ্বর, বাতাগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাসকুল, ভগবানপুর, হলদিয়া, মহিষাদল, তমলুক, ময়না এখানে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার বিশেষ করে বারুইপুর, বিষ্ণুপুর, কেওয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কুলপি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে দেখুন এদিকে কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হলদিবাড়ি, গোসাবা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন পরবর্তী সময় বিশেষ করে নতুন করে আবার আকাশে মেঘ করে ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা, বিশেষ করে দেখুন এদিকে খড়গপুর, কোলাঘাট এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে বর্ধমান, সোনামুখী, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, কাটোয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে সিউড়ি, দুমকা, রামপুরহাট, আমরাপাড়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান, জঙ্গিপুর, এর পাশাপাশি দেখুন এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, করিমপুর, আজিমগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে চাকদা, বনগাঁ, পান্ডুয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে হাবড়া, চন্দ্রনগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে ভিতরের এলাকাগুলিতে দেখুন, বিশেষ করে ভিতরের এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঘাটাল, খানাকুল, পাবা, আরামবাগ, চন্দ্রকোনা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে শালবনী, গোয়ালতোড়, এদিকে আমলাগড়া, কেশপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে রায়পুর, এর পাশাপাশি দেখুন এদিকে খাতড়া, এদিকে দেখুন এদিকে তালড্যাংরা, রতনপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে দেখুন এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো পরবর্তী সময় বিশেষ করে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে বিশেষ করে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে শিলিগুড়ি, দার্জিলিং এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যদি পরবর্তী সময় দেখি, দুপুরের দিকে দেখি, তাহলে দেখুন দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। বিশেষ করে দেখুন মালদা, পরশা, রাজমহল এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের দেখুন হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, এদিকে গঙ্গারামপুর, বালুরঘাট এই সমস্ত এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে কিষানগঞ্জ, ইসলামপুর, এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, ধূপগুড়ি, জলপাইগুড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আলিপুর দুয়ারে কিন্তু বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে বিশেষ করে কিষানগঞ্জে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে ত্রিপুরা, শিলচর, মিজোরাম, আইজল এই এলাকাগুলিতে কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন গুয়াহাটি, গোয়ালপাড়া, শিলং, তুরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার দেখুন বিশেষ করে অমরপুর, আমবাসা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন বিশেষ করে শিলচর, আইজল, ত্রিপুরা, এর পাশাপাশি মেঘালয়, শিলং, গুয়াহাটি, হোজাই, এদিকে দিমাপুর, এর পাশাপাশি গোয়ালপাড়া, তুরা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দশ তারিখ বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এর পাশাপাশি যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, মেহেরপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে এদিকে শিগরা, সিরাজগঞ্জ, এদিকে সরিষাবাড়ি, বগরা, মহাদেবপুর, ঘোড়াঘাট এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিল্লা, ঢাকা, এর পাশাপাশি ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এই এলাকাগুলিতে এই এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এই সমস্ত পাহাড়ি এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, এর পাশাপাশি সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চিটাগং, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার নয় তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর, মজিলপুর, এর পাশাপাশি গোসাবা, হলদিবাড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে বেলদা, জলেশ্বর, এর পাশাপাশি মোহনপুর, এগরা, দাঁতন এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে বিশেষ করে দেখুন এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে এদিকে দেখুন বর্ধমান, গুসকরা, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে পুরুলিয়া, হুড়া, বলরামপুর, এদিকে রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন এই এলাকাগুলিতে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এদিকে সিউড়ি, রামপুরহাট, বোলপুর এর পাশাপাশি কাটোয়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মুর্শিদাবাদে দেখুন তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর এখানে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে নদিয়াতে নদিয়ার এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখুন পাটুলি, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, বগুলা, রানাঘাট, শান্তিপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে বর্ধমানের দেখুন ভাতার, মন্তেশ্বর, এর পাশাপাশি মঙ্গলকোট, গুসকরা, এদিকে নানুর, কেতুগ্রাম, বোলপুর, ইলামবাজার, আহমেদপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে চন্দননগর, হাবড়া, খড়দা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পানিহাটি, ব্যারাকপুর, মাসা, সিঙ্গুর, জঙ্গলপাড়া, এদিকে কাঁচরাপাড়া, নগরুখড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুরিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন নিউ টাউন, কলকাতা, এদিকে বজবজ এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভেতরের এলাকাগুলি দেখুন জঙ্গলপাড়া, মাসা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, এর পাশাপাশি আরামবাগ, পাবা, খানাকুল, ঘাটাল এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার বারো তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো দেখুন শনিবার বারো তারিখে বিশেষ করে শনিবার বারো তারিখে বিশেষ করে কিন্তু দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো দেখুন দক্ষিণবঙ্গে নতুন করে আবার কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন শনিবার বারো তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা এদিকে সমস্ত এলাকা, জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, হলদিয়া, নামখানা, হলদিবাড়ি এই সমস্ত এলাকাগুলিতে নতুন করে আবার বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে ভয়ানক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে এগরা, এর পাশাপাশি ভগবানপুর, বাসকুল, সবং এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ময়না, এদিকে মহিষাদল, তমলুক, এদিকে পাঁশকুড়া, কোলাঘাট, এদিকে বাগনান, বালিচক, পিংলা, বেলি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি এই এলাকাগুলিতে কিন্তু আবার নতুন করে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমের জেলা চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, গোপীবল্লভপুর, এর পাশাপাশি গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, হুড়া, বলরামপুর, খাতড়া, এদিকে রঘুনাথপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি দেখুন বর্ধমানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গুসকরা, বোলপুর, কাটোয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পান্ডুয়া, চাকদা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, কৃষ্ণনগর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের বিশেষ করে খুলনা, বরিশাল, কলাপাড়া এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে শনিবার বারো তারিখে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অর্থাৎ উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আকাশ পরিষ্কারই থাকবে শনিবার বারো তারিখে। এদিকে দেখুন বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে লাখাই, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, মদন, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কাপাসিয়া, এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নাগরপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন আবহাওয়ার কেমন কি আপডেট রয়েছে। তো দেখুন আগামী আগামী বুধবার ন তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে বেড়ে গিয়েছে। তবে বৃহস্পতিবার দশ তারিখের পরে গিয়ে কিন্তু আবহাওয়ায় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দশ এগারো তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে গিয়ে আবার কিন্তু শনিবার বারো তারিখে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। তো বুঝতেই পারছেন কিন্তু আবার শনিবার বারো তারিখের পরে গিয়ে কিন্তু আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।